একটা হাউজিং এর মধ্যে তিরিশ ফিট রাস্তার সাথে এই জমিতে শেয়ার বিক্রি হবে। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, মাত্র ছত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট হিসেবে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, তাও আবার ছত্রিশ মাসের ছত্রিশটা কিস্তি দিয়ে।
ডিরেক্টর
বর্তমানে যে এলাকায় আছি এই এলাকায় একটা বিল্ডিংয়ে যদি আপনি একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত সেটার ভ্যালু আছে।
ডিরেক্টর ওনার সীমিত লাভ, ফাইন্যান্স ডিরেক্টর, ফাইন্যান্স ডিরেক্টর, এটা ওনার সীমিত লাভ।
আপনাকে এখন রেডি অ্যাপার্টমেন্ট কিনতেই হবে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। বাট আপনি যদি এখন শেয়ার বুকিং দেন, যেহেতু খালি জমি আছে, এখানে খুব দ্রুতই তারা পাইলিং এর কাজ শুরু করবে এবং বিল্ডিংটা নির্মাণ কাজ শুরু হবে। এখানে আপনি মাত্র ছত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট হিসাবে অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। মানে যা খরচ হবে আপনি সেটাই দেবেন। যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এই রাস্তাটা তিরিশ ফিটের একটা চওড়া রাস্তা এবং এই জমিটার ঠিক দুই পাশে আরও দুইটা রাস্তা আছে। যেমন এই পাশে পঁচিশ ফিট রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এই জমির সাথে, তার মানে একটা কর্নার প্লট। আবার এই জমিটার ঠিক ও পাশে অর্থাৎ অপোজিটে আরও একটা রাস্তা আছে যেটাও কর্নার প্লটের মধ্যে পড়ছে। এই প্রজেক্টে যারা উদ্যোক্তা আছেন আমাদের সঙ্গে রয়েছেন। আর আমি যেখানে আছি এই মুহূর্তে এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের একেবারে নিকটে, চল্লিশ ফিট, অনেকেই চিনেন, চল্লিশ ফিটের সাথে future town, Mohammadpur future town অথবা বসিলা ফিউচার টাউন যেটাকে বলে। আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, জাস্ট তিনটা প্লট পরেই কিন্তু চল্লিশ ফিট মেইন রোড, এবং সেই মেইন রোড থেকে পার হলেই আপনারা চতুর্থ নম্বর প্লটে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এবং এখানে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন।
ভাই একটু
ওকে, তো আমাদের সঙ্গে উদ্যোক্তারা উপস্থিত আছেন, আমাদের সঙ্গে আছেন হযরত ভাই। হযরত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মোহাম্মদ আজিজ আলী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের এই যে বিল্ডিংটা হবে এখানে, এই বিল্ডিং এর নাম হবে tower eleven.
জি, Tower elephant.
Tower eleven.
জি জি জি
আমাদের সঙ্গে অলরেডি আরো কয়েকজন উদ্যোক্তা উপস্থিত আছেন, একটু পরিচয় করায় দেন আমাদের দর্শকদের সাথে।
জি জি আমাদের সর্বপ্রথম পরিচয় করা দেই, ইনি হচ্ছে মাসুদ সাহেব, আমাদের ডাইরেক্টর ফাইন্যান্স অ্যাকাউন্টসের, উনি অডিট অফিসার।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, আর ইনি হচ্ছে আমাদের হান্নান সাহেবকে আপনি তারা তো চিনিনি, ইনি হচ্ছে এমডি।
আচ্ছা, এরপরে হাসান ভাইকে তো চিনি, প্রজেক্টের এমডি হিসেবে দায়িত্বে আছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনি আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব।
ওকে,
হ্যাঁ, সম্মানিত চেয়ারম্যান সাহেব, উনি আল্লাহর রহমত, আপনি তো এর আগে ওনার সঙ্গে কথা বলছিলেন।
আচ্ছা, হ্যাঁ, ভাইয়ের সাথে এর আগেও আমাদের পরিচয় হয়েছে।
জি জি জি
আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো কিভাবে আপনারা অ্যাপার্টমেন্ট নেবেন। শুরুতে আমি একটু হযরত ভাইয়ের সাথে কথা বলতে চাই। যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এই জায়গাটার লোকেশনটা কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, জি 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 এটা ফিউচার টাউনের এটা একটা মোড়।
এইটা একটা মোড়, তাই তো? ফিউচার টাউনের একটা একটা মোড়। আচ্ছা, এইখানে অনেকগুলো দোকানপাট আমি দেখতে পাচ্ছি। এখানে একটা মসজিদও আছে, খুবই নাম করা একটা মসজিদ এবং মাদ্রাসা আছে নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর পাশে যে আপনারা একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা পঁচিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা, আর এইটা একটা চৌরাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এটা চৌরাস্তা, এটা হচ্ছে তিরিশ ফিট, তিরিশ ফিট।
এটা আচ্ছা, এটা হচ্ছে তিরিশ ফিট রোড, এখানে এসে মিলিত হলো একটা চৌরাস্তার মোচড় এটা, ঠিক আছে।
হ্যাঁ, মিলিত চৌরাস্তা মোচর এটা
আর আপনাদের জমিটা সাইড দিয়ে আরো একটা রাস্তা আছে, এই যে রাস্তাটা চলে গেল
সাইড দিয়ে। জি, এটা এটা হচ্ছে পঁচিশ ফিট, এটা হচ্ছে পঁচিশ ফিট রাস্তা।
পঁচিশ ফিট রাস্তা, আপনাদের জমি তো এটা।
জি জি, আমাদের জমি এটা, আমাদের জমি এটা।
আচ্ছা, দেখেন তিনও দিকে রাস্তা, তিনও দিকে রাস্তা এবং এল শেপের জমি, এল শেপের জমি, তার মানে সব দিক থেকে আলো বাতাস একেবারে বিল্ডিং এ ঢুকবে।
জি জি, তিন দিকে রাস্তা। এই জমিটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এল হ্যাঁ, সামনে জি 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 সব দিক থেকে ভালো, সব দিক থেকে এটা একটা প্লাস পয়েন্ট আছে।
আচ্ছা, সব দিক থেকে আলো বাতাস বিল্ডিং এ প্রবেশ করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আসেন আমরা একটু আপনাদের ল্যান্ডের সামনে যাই।
জি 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 জি
যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমাদের অনেক দর্শক আছেন যারা প্রবাসে থাকেন, বাংলাদেশের বাইরে থাকেন, তারা কিন্তু চায় যে ভাই আমি একটু সুন্দর লোকেশনে অ্যাপার্টমেন্ট চাই, সুন্দরভাবে যেন বসবাস করতে পারি, ফ্যামিলিদেরকে নিয়ে যেন, আমার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে যেন আমি বসবাস করতে পারি। যেহেতু এই এলাকাটা একটা ডেভেলপমেন্ট এলাকা এবং ডেভেলপিং এলাকা, বিল্ডিং এর কাজ চলছে। যেমন এই প্রজেক্টটা ঠিক উল্টা পাশে একটা বিল্ডিং হচ্ছে অলরেডি, দেখেন বিল্ডিং, হ্যাঁ হ্যাঁ বেসমেন্টের কাজ চলতেছে।
জি অলরেডি এটা সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বেসমেন্টের কাজ চলছে। জি,
এখানে বিল্ডিং অলরেডি দেখেন কত সুন্দর একটা বিল্ডিং দাঁড়িয়ে গেছে।
চতুর্দিকে বিল্ডিং হয়ে গেছে, শুধুমাত্র আমাদের প্রজেক্টটাই বাকি আছে যে এখন পর্যন্ত বিল্ডিং হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আমরা রিসেন্টলি কাজ শুরু করব।
আচ্ছা আচ্ছা, রিসেন্টলি আপনারা কাজ শুরু করে দিবেন।
জি জি জি
দেখেন খুবই সুন্দর। এবং আপনাদের এই পাশে যে রাস্তাটা সেটা আমি একটু দেখাই দেই। এই পাশে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও তো একটা চৌরাস্তা, এই পাশেও তো একটা চৌরাস্তার মোড়।
তুমি একটু ওদিকে যাও। জি, এদিকেও একটা চৌরাস্তার মোড় আছে,
আচ্ছা, এটাও কিন্তু একটা চৌরাস্তার মোড়। দেখেন এই যে চল্লিশ ফিট আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রাক যাচ্ছে সরাসরি চল্লিশ ফিট যেটা মেইন এভিনিউ যেটা।
মেন মেন চল্লিশ ফিট যেই রাস্তাটা আছে, জি মেন এভিনিউ।
আচ্ছা, আর এইটা চলে গেল আর একটা রোডে, শাখা রোড চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আর একটা শাখা রোড চলে গেল পঁচিশ ফিট, পঁচিশ ফিট।
আচ্ছা, এই এই জায়গাটা কিন্তু আপনাদের। তার মানে হচ্ছে যে টোটাল জমি পরিমাণ হচ্ছে এগারো কাঠা।
জি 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 এই জায়গাটা এগারো কাঠা।
এগারো কাঠা, এগারো কাঠার উপরে আপনার কততলা বিল্ডিং করবেন ভাই?
আমরা এগারো কাঠার মধ্যে জমি বিল্ডিং করতেছি, আমরা হচ্ছে পনেরো তলা বিল্ডিং করতেছি।
পনেরো তলা, B one B two G plus fourteen.
হ্যাঁ, পনেরো তলা, B two.
আচ্ছা, তার মানে হচ্ছে যে নিচের দিকে দুইটা বেসমেন্ট থাকবে, আর গ্রাউন্ড ফ্লোর একটা, আর দোতলা থেকে আপনাদের টোটাল হচ্ছে চোদ্দটা ফ্লোর, টোটাল পনেরোটা, অর্থাৎ পনেরো তলা।
জি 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 হুম, চোদ্দটা ফ্লোর, পনেরোটা, পনেরো তলা বিল্ডিং হচ্ছে আমাদের।
ভাই আপনারা তো কমার্শিয়ালও করছেন এখানে,
হ্যাঁ, কমার্শিয়াল দুইটা ইউনিট আছে আমাদের, নিচতলা, প্রথম তলা আর দ্বিতীয় তলা, দুইটা কমার্শিয়াল, দ্বিতীয় তলা।
মানে গ্রাউন্ড ফ্লোর এবং দ্বিতীয় তলা, তাই তো? ফার্স্ট ফ্লোর, এই দুইটা হচ্ছে কমার্শিয়াল।
জি, ফার্স্ট ফ্লোর। জি জি জি
আচ্ছা, কমার্শিয়ালে যারা এখানে মানে দোকানপাট হবে তো নাকি?
জি দোকানপাট হবে, এখানে সামনে দোকান আছে।
এটা কি আলাদা কিনতে হবে?
হ্যাঁ, এগুলো আলাদা কিনতে হবে।
আলাদা কিনতে হবে।
অলরেডি আমরা পনেরোটা সেল করছি, আর শুধুমাত্র পাঁচটা, আপনার হচ্ছে চারটা আছে।
চারটা বাকি আছে, দোকান অলরেডি সোল্ড আউট।
হ্যাঁ, নিচে দুইটা দোকান আছে, হ্যাঁ, নিচতলায় দুইটা আছে আর ও দোতলায় দুইটা আছে, চারটা দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, কারণ আপনি ডানে বামে দেখান, মানুষকে দেখতে পারবে যে দোকানের স্পেসটা অনেক, লোকেশন ভালো।
হুম হুম
এখানে চাইলে যেই টাকা দিয়ে কিনবে সে কিছু টাকা বেয়ার করে এখানে এক বছরের মধ্যে দোকান বুঝায় পাবে, বুঝায় পাওয়ানোর পরে সে ভাড়া দিতে পারবে।
হুম হুম বাহ, মানে দোকানগুলো হ্যান্ড ওভার কি আগে দিয়ে দিবেন?
হ্যাঁ, ভাড়া উঠাইতে পারবে। হ্যাঁ, আমরা এক বছরের মধ্যে দিয়ে দেবো।
মানে বিল্ডিং এর কাজ শুরু করার পরে এক বছরের মধ্যে দোকান হ্যান্ড ওভার দিয়ে দিবেন যদি কেউ চায়, তার মানে।
হ্যাঁ, দোকান হ্যান্ড ওভার, যেহেতু আমার, হ্যাঁ, যদি কেউ না আমরা,
আচ্ছা আচ্ছা, তো আগামী বছরে মে মাসের মধ্যে আপনার হ্যান্ড ওভার দিয়ে দিবেন দোকানগুলা।
জি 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 দোকানগুলো দোকানগুলো
আচ্ছা, আর বিল্ডিং হ্যান্ড ওভার দিতে ফ্ল্যাটগুলা তিন বছর লাগবে।
তিন বছরের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, এখন একটু আপনার কাছে জানি যে এখানে আপনারা যে অ্যাপার্টমেন্টগুলো করছেন প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট থাকবে?
চারটা করে ইউনিট থাকতেছে, এগুলো থাকতেছে ষোলোশো, আঠারোশো দশ, বাইশশো আশি, বাইশশো তিরিশ, চারটা সাইজের থাকতেছে।
চারটা। কত স্কোয়ার ফিটের? আচ্ছা আচ্ছা, মানে বাইশশো আশি, বাইশশো তিরিশ, আঠারোশো দশ, আর একটা ষোলোশো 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 স্কোয়ার ফিট, মানে চারটা সাইজের।
জি জি ষোলোশো ষোলোশো জি জি, চারটা সাইজ, চারটা সাইজ।
লিফট কয়টা থাকবে এখানে?
লিফট দুইটা থাকবে, দুইটা লিফট, সিঁড়ি থাকবে দুইটা, সিঁড়িও দুইটা, সিঁড়িও দুইটা।
দুইটা লিফট। সিঁড়ি কয়টা থাকবে? সিঁড়িও দুইটা, লিফট দুইটা, সিঁড়িও দুইটা।
জি জি, বি টু।
পার্কিং থাকবে বি ওয়ান এবং বি টু তে। কয়টা পার্কিং থাকবে?
পার্কিং থাকবে আমাদের উনপঞ্চাশটা পার্কিং।
উনপঞ্চাশটা।
জি জি
আচ্ছা আচ্ছা বিয়াল্লিশটা পার্কিং নাকি?
জি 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 জি।
আচ্ছা, বিয়াল্লিশটা পার্কিং কি সবাই তো পাচ্ছে না?
না, সবাই পাবে না, যে আগে আসবে সে পাবে। অলরেডি আমাদের কিন্তু সেল হয়ে গেছে, হয়তো বা পার্কিং আর দুই তিনটা আছে, দুই তিনটা আছে অলরেডি আমার শেয়ার সম্পূর্ণ সেল হয়ে গেছে, আর আছে দশ বারোটা আছে, দশ বারোটার বেশি নাই আর।
দুই তিনটা। আচ্ছা, দশ বারোটা আছে।
হ্যাঁ, আর এর মধ্যে যে আগে আসবে সেই পাবে।
আচ্ছা, ওকে, সেই পাবে।
জি জি।
ফ্ল্যাটগুলো কি সিলেকশনে দিচ্ছেন?
না, সিলেকশনে দিচ্ছি, যে আগে আসলে আগে পাবে, আর তার পছন্দ মতন সিলেক্ট করে নিচ্ছে।
ওই তো সিলেক্ট করেই তো নিচ্ছে, তার মানে হচ্ছে যে যার যেটা পছন্দ হবে সে সেটা নিবে, খালি থাকা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সেটা নিবে। জি, খালি থাকা টাকা।
ধরেন যেগুলো বিক্রি হয়ে গেছে সেগুলো তো সিলেক্ট করেই বিক্রি হয়েছে, আর যেটা বাকি আছে সেটা যেখান থেকে বাকি আছে সেখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, ওগুলো তো সেল হয়ে গেছে, ওগুলো ওগুলো আর পাবে না সেগুলো। জি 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 জি
আচ্ছা, এখন আপনি একটু বলেন আমাদেরকে, অনেক প্রবাসী আছেন যারা বাংলাদেশের বাইরে থাকেন, তারা অনেকেই চায় যে ভাই আমি তো দেশে নাই, ট্রাস্ট করতে পারি না অনেককে, কাগজপত্র আমার দেখার মানুষ নাই, সেক্ষেত্রে আপনাদেরকে ট্রাস্ট করতে পারবে তো?
জি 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 জি
মানে জায়গার কাগজপত্র সব ঠিকঠাক আছে?
ইনশাল্লাহ। আমার হ্যাঁ, আমাদের আমাদেরকে ট্রাস্ট করে সবাই দেখতে পারবে। আমরা যারা নিয়ে এটা শুরু করছি, প্রজেক্টটা শুরু করছি, সবাই ব্যবসায়ী, সবাই মোহাম্মদপুরের বাসিন্দা, সবারই ব্যবসা বাণিজ্য মোহাম্মদপুরে, সব কিছু।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আমাদের সম্পর্কে কেউ যদি তথ্য নিতে চায়, আমাদের ভিজিটিং কার্ড নিয়ে শুধু কাউকে জিজ্ঞাসা করলেই পারবে এই এলাকার মধ্যে, যে আমাদের সম্পর্কে ইনফরমেশন নিতে চাইলে নিতে পারে সহজেই ইনফরমেশন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনাদের তো আরো অনেকগুলো প্রজেক্ট আছে আমি জানি।
অনেক প্রজেক্ট আছে আমাদের এখানে।
কতগুলো প্রজেক্ট আপনারা এর আগে করেছেন?
আমাদের এটা নিয়ে হচ্ছে চার নম্বর প্রজেক্ট।
চার নম্বর প্রজেক্ট। আচ্ছা, এটা নিয়ে চার নম্বর টোটাল, তার মানে হচ্ছে আগের তিনটা আপনারা অলরেডি করে ফেলেছেন, আর এটা সহ চার নম্বর।
জি জি জি, ওরা অলরেডি করে ফেলেছে, এটা নম্বর চার।
এখন জমির ধরেন কাগজপত্র ঠিকঠাক আছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে হ্যান্ড ওভার দেওয়ার একটা টাইম অনেক সময় যদি বেশি লেগে যায়, সেক্ষেত্রে আসলে করণীয় কি?
জি,
এটা কি হওয়ার সম্ভাবনা আছে?
সেক্ষেত্রে আমরা আমরা তো এটা হচ্ছে যখন নির্মাণ কাজ শুরু করব তখনই তাদের সঙ্গে আমরা একটা ডিড এগ্রিমেন্টে চলে যাই।
জি।
হ্যাঁ, সেই এগ্রিমেন্টের মধ্যে আমাদের এটা থাকবে, যদি আমরা এতদিনের মধ্যে না করতে পারি তাকে আমরা ড্যামারেজ হিসাবে তার বাসা ভাড়া পর্যন্ত আমরা বেয়ার করব।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে যদি টাইম বেশি লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, টাইম যদি বেশি লেগে যায় তাহলে আমরা যদি তাদের সাথে একটা এগ্রিমেন্টে যাবো, সেই এগ্রিমেন্টের ক্ষেত্রে যদি বেশি সময় লেগে যায় এরকম একটা চুক্তিতে চলে যাব। সেটা আমরা যেই বাহান্নটা আমাদের ফ্ল্যাট আছে, বাহান্ন জনকে নিয়ে বসবো, তারা যদি সিদ্ধান্ত দেয় হ্যাঁ এটাই সিদ্ধান্ত, ফাইনাল সিদ্ধান্ত হবে, তাহলে গুড, আলহামদুলিল্লাহ এটাই করে ফেলবো। কিন্তু আমাদের মতামত যে আছে যে আমরা সবাইকে মিলে নিয়ে বসবো, বসে দেন তারপরে এটা ফাইনাল করব। যে চাবো যে এই ব্যক্তি কিনেছে আমাদের, আমরা তিন বছরের কথা বলে দিচ্ছি, সে তিন বছরের মধ্যে বোঝায় পেলো না, সাড়ে তিন বছর লাগতেছে, কিন্তু এই ছয় মাসে সে যদি এখান থেকে একটা প্রফিট পায়, মানে ভাড়া আকারে সে যদি টাকা পায়, দেন দেখা যাচ্ছে সে বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, মানে সে ভাড়া হিসেবে।
বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, সেই বিল্ডিংটা সে সেই সময় তো ভাড়া পাইতো, দেখা যাচ্ছে আপনি এখানে বিশ হাজার টাকা করে ভাড়া আসতেছে প্রতি মাসে, সে বিশ হাজার টাকা করে রিটার্ন পেয়ে যাবে।
হুম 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 বাহ, সুন্দর।
হ্যাঁ,
তার মানে হচ্ছে যে এখন ধরেন অনেক সময় তো শেয়ার হোল্ডাররা ঠিক টাইম মতো টাকা পরিশোধ করতে পারে না, দেখা যায় মাসে মাসে যে কিস্তিটা দেওয়ার কথা সেটা দিতে পারছে না, সেক্ষেত্রে তাদের কি আসলে কোনো ধরনের জরিমানা অথবা এরকম কোনো সিস্টেম আছে আসে আসলে?
হুম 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 না, জরিমানা বলতে গেলে আমরা তাদেরকে নিয়ে সমন্বয় করব।
হুম হুম
তারা যদি বসে আমরা কথাবার্তা বলবো, একজনের অসুবিধা হতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু না। আমরা বাহান্ন জন নিয়ে কাজ করবো, বাহান্ন জনের মধ্যে পাঁচজন অসুবিধা হতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু না।
হুম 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 হতেই পারে, হ্যাঁ।
কিন্তু আমরা তো আমরা নিজস্ব অর্থ দিয়ে আমরা এটা কাজটা নির্মাণ চালিয়ে যাব। কারণটা হচ্ছে কি, আমি আপনার কাছে বিক্রি করছি, আপনার কাছে আমি কমিটমেন্ট, হ্যাঁ কমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমিটেড।
কারণ আমরা তো একটা প্রতিষ্ঠানের আন্ডারে আসছি, আপনার কাছ থেকে সেল করতেছি, মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই প্রতিষ্ঠান দায়বদ্ধ আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
যখন আপনার কাছে বিক্রি করলো তখন আমাদের এগারো জন যে ডাইরেক্টর আছে, এগারো জনই আপনার কাছে দায়বদ্ধতা থাকলো।
হুম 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 হুম
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা চাই এর আগে পরে যে প্রজেক্টগুলো আছে আমরা এভাবেই করছি, ইনশাল্লাহ এটাও এইভাবে করব।
আচ্ছা, ওকে ভাই, এখন আপনাদের যে বাইশশো আশি বর্গ ফুট, তারপরে হচ্ছে আরেকটা সাইজ কত বললেন?
জি, বাইশশো আশি বর্গফুট, বাইশশো তিরিশ, আঠারোশো দশ, হ্যাঁ এবং ষোলোশো।
তিরিশ, আঠারোশো দশ এবং ষোলোশো। চার বেডরুমের কোনগুলা?
চার বেডরুমের বাইশশো আশি, বাইশশো তিরিশ, তারপর হচ্ছে আঠারোশো দশ, আর হ্যাঁ, আর শুধুমাত্র আপনার হচ্ছে তিন বেডের ষোলোশো বর্গফুট এটা।
বাইশশো আশি এবং বাইশশো তিরিশ হচ্ছে চার বেডের, এটাও চার বেডের। তিন বেডের হচ্ছে ষোলোশো বর্গ ফুটের যেটা। আচ্ছা, এটা তো কমন সহ সাইজ, কমন স্পেস সহ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কমন স্পেস সহ।
আচ্ছা, একদম রুফটপে কি কি করবেন আপনার ছাদে?
রুফটপে আমরা রাখতেছি, এখানে হচ্ছে আপনার গার্ডেন রাখতেছি, তারপর হচ্ছে নামাজের স্থান কিন্তু একটা প্লাস পয়েন্ট। আমাদের দোতলায় কিন্তু একটা মসজিদ রাখতেছি, এটা আমাদের তরফ থেকে, আমাদের হোমস মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশনের তরফ থেকে আমরা দোতলা একটা মসজিদ রাখতেছি।
হুম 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 ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার হলো ষোলোশো স্কোয়ার ফিট যেই ফ্ল্যাটটা আছে, এটা নামাজের স্থান সবার জন্য উন্মুক্ত।
হুম হুম আচ্ছা আচ্ছা, সবার জন্য।
যারা দোকানপাট আছে, আশেপাশের লোকজন আছে, সবাই এখানে এসে নামাজ কালাম পড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, এখন মূলত বিষয় হচ্ছে যে যারা এখানে কিনবেন, শেয়ার মূল্য এবং জমির যে যে বিল্ডিং এর যে কনস্ট্রাকশনের যে খরচ, এইটা কিভাবে পরিশোধ করবে?
জি,
এই পুরাটাই কি কিস্তিতে দিবে নাকি জমিটা জমির দামটা আগে দিয়ে দিবে?
জমির দামটা ক্লায়েন্টকে আগে দিতে হবে, যে নিতে যাবে জমিটা আমরা তাকে সাব কবলা করে দেবো বা রেজিস্ট্রি করে দেবো।
আচ্ছা, দিলে জমি তাকে আপনার রেজিস্ট্রি করে দিবেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জমির দামটা তাকে অবশ্যই আগে পে করতে হবে।
হুম হুম
তারপর দেন আপনার হচ্ছে নির্মাণের কাজটা সে যেভাবে দিতে চায়, তার কিভাবে দিলে সহজ হয়, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে তার সঙ্গে ওইভাবে কথা বলে আমরা এটা সুরাহা করবো ইনশাআল্লাহ।
হুম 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 আলোচনা করে নেবে। আচ্ছা, ওকে, আচ্ছা। তো জমির মূল্যটা আগে পরিশোধ করে দিলে পরবর্তীতে আপনারা তাকে রেজিস্ট্রি দিয়ে দিবেন, সাব কবলা রেজিস্ট্রি দিবেন।
জি জি।
জমির মূল্যটা কত রাখছেন, কোন ফ্ল্যাটের জন্য কত?
জমির মূল্যটা বলতে গেলে কি, আমরা হচ্ছে পার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করতেছি জমিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আপনার ষোলোশো স্কোয়ার ফিটের যে জমিটা আছে, ষোলোশো, হ্যাঁ, তো এটা আমরা বিক্রি করতেছি পনেরোশো টাকা করে স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা কি স্কোয়ার ফিট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা আপনাদেরকে প্লাস পয়েন্ট বলি, সেটা হচ্ছে যে আপনার যে দর্শক যারা নিতে চায়, সেটা হচ্ছে আমি কিন্তু মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশনের একজন ডাইরেক্টর, ফিন্যান্স ডাইরেক্টর।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে আমাদের কাছ থেকে নিলে নিট দামে পাবে।
হুম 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 হুম,
আমাদের মাধ্যমে অনেকে আমাদের কাছ থেকে নিয়ে কিনছে, অনেকে ইয়া করছে, কিন্তু আমরা বিক্রি করতেছি পনেরোশো করে, অনেকে ষোলোশো, সতেরোশো, আঠারোশো করেও বেচছে আমাদের কাছ থেকেই নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো সরাসরি আপনার যে প্রবাসী কাস্টমারগুলো আছে এগুলো আসবে, দেন দেখা যাচ্ছে যে আপনার আপনার যে ভিউয়ার্স আছে এগুলো দেখবে, সাবস্ক্রাইবার আছে এগুলো দেখতেছে।
হুম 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 হুম, জি,
এনাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের কাছ থেকে সরাসরি নিতে চাইলে কম রেটে পাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এই একটা প্লাস পয়েন্ট আছে।
মানে টোটাল তার খরচ হবে হচ্ছে আপনার ছত্রিশশো টাকা করে, যেটা আপনি বললেন।
জি জি জি।
ভাই এটা কি কম বেশি হওয়ার সুযোগ আছে নাকি এটা ফিক্সড?
এটা হচ্ছে রডের দাম এখন কিন্তু অলরেডি একটু কমে গেছে।
কমে গেছে, হ্যাঁ,
হ্যাঁ, তো ভবিষ্যতে যদি রডের দাম কমে যায় আরও কমে আসবে। হ্যাঁ, এটা অস্বাভাবিক কোনো কিছু না। দেশের অবস্থা আলহামদুলিল্লাহ যদি ভালো হয়ে যায়, সব কিছু ঠিকঠাক থাকে, আরও কমে আসবে।
হুম হুম হুম, আরো কমে আসবে।
হ্যাঁ, আরও কমে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এখন মোটামুটি আমি একটু আমাদের দর্শকদেরকে একটু বলতে চাই, এই এলাকার মধ্যে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
যে ধরেন বাচ্চা কাচ্চাদেরকে একটা ভালো স্কুলে পড়াবেন, হাসপাতালের ব্যাপার, কাঁচা বাজার, এইটা কিন্তু খুবই কাছাকাছি সব।
হুম হুম, জি, হুম হুম হুম,
যেহেতু আমি এই এলাকার আশেপাশেই থাকি, আমি জানি যে ধরেন এখানে পপুলার মেডিকেল একটা কলেজ প্রস্তাবিত, মোহাম্মদপুর যে তিন রাস্তা মোড়, এটা ঠিক পরপর এই রোডের সাথেই, মূলত আড়াইশো ফিট যে রাস্তাটা মোহাম্মদপুর তিন রাস্তা বেড়িবাঁধ যে রোড, এটা আড়াইশো ফিট রোড, যেটা সরাসরি চলে গেছে মাওয়া হাইওয়ের সাথে যুক্ত হয়েছে, মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হয়েছে।
তিন রাস্তার মোড়ের সঙ্গেই। হ্যাঁ, এই রোডের সঙ্গে। জি জি
সেই আড়াইশো ফিট রোডের সাথেই কিন্তু এই চল্লিশ ফিট, এবং চল্লিশ ফিটের সাথে আবার হচ্ছে এই তিরিশ ফিট, তাই তো?
জি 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 জি,
তো এখন ধরেন এই যে বুদ্ধিজীবী কবরস্থান, আমরা যদি বসিলা ব্রিজটা পার হয়ে যাই সেক্ষেত্রে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় রয়েছে, মেডিকেল কলেজ যেটার কথা বললাম। এরপরে আপনি যদি মোহাম্মদপুর যেতে চান সেক্ষেত্রে মোহাম্মদপুরে অনেকগুলো English medium school, Bangla medium school, university আছে, ইউল্যাব ইউনিভার্সিটি, বাংলাদেশ ইউনিভার্সিটি, হাসপাতালগুলো রয়েছে আলমানার হাসপাতাল, পাশাপাশি রয়েছে শ্যামলীতে অনেকগুলো সরকারি বেসরকারি হাসপাতাল রয়েছে। সুতরাং আমি বলবো যে এই লোকেশনের আশেপাশে যদি আপনি চিন্তা করেন যে আমি খুব নিকটবর্তী দূরে, খুব কাছাকাছি যদি হাসপাতাল, school, college, English medium school, Bangla medium school, সবকিছুই কিন্তু এটার কাছাকাছি রয়েছে।
এটার কাছাকাছি একদম।
তো যারা আপনারা চান একটা বিশ্বস্ত একটা ট্রাস্টেড জায়গা থেকে নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন। সরাসরি হযরত আলী ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করবেন, ফোন করে সরাসরি লোকেশনে আসবেন, তাদের সাথে কথা বলবেন, দেখে শুনে বুঝে আপনার কোন ফ্ল্যাটটা দরকার, আপনি আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সেই ফ্ল্যাটটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব ভাই, অনেকগুলো ইনফরমেশন এসে গেছে।
জি জি ইনশাল্লাহ।
যারা আমাদের সঙ্গে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।